আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের যে আমাদের নিজস্ব যে ব্র্যান্ডের র্যাম আর এসএসডি আছে, এই র্যাম আর এসএসডি নিয়ে আজকে বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা যে আমাদের হাতে যে র্যামগুলো দেখছেন, কিং সুপার ব্র্যান্ডের যে র্যাম দেখছেন, হিটসিঙ্ক সহকারে র্যাম পাচ্ছেন, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আর এসএসডি আছে কিং সুপারের। এই প্রত্যেকটার প্রাইস বলে দেবার, প্রত্যেকটা কী কী ল্যাপটপে কী কী মাদারবোর্ডে সাপোর্ট করবে সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রেস the bell icon. তো ভিউয়ার্স, প্রথমে আমরা শুরু করব র্যাম দিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার হিটসিঙ্ক সহকারে তিনটা ব্র্যান্ডের, মানে একই ব্র্যান্ডের তিনটা মডেলের র্যাম আছে। এটা আপনারা কিং সুপার ব্র্যান্ড একটা র্যাম দেখতে পাচ্ছেন। এখানে আপনার DDR3 8GB আছে, DDR4 8GB আছে, DDR4 16GB RAM আছে। তো প্রথমে আমি আপনাদেরকে বলি যে DDR3 যে 8GB র্যামটা দেখতে পাচ্ছেন, হিটসিঙ্ক সহকারে 1600 মেগাহার্টজের র্যাম দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজের এই র্যামটা। তো ভিউয়ার্স, এই প্যাকেটটাতে দেখতে পাচ্ছেন কিং সুপারের একটা খুবই চমৎকার একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার হিটসিঙ্ক সহকারে র্যাম দেখতে পাচ্ছেন। আর যদি আপনার DDR3 8GB RAM দেখেন, আপনার কত টাকা প্রাইস, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে হিটসিঙ্ক সহকারে র্যামটা। তো আপনার যদি আপনার প্রাইস আমরা আসলে হোলসেল যদি আপনারা নিয়ে থাকেন, নিতে চান আমাদের কাছে অবশ্যই হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর আপনারা যদি খুচরাও নিতে চান, আমরা খুচরাও বিক্রি করবো, আমরা হোলসেল করি খুচরাও করি, দুইটাই করি। তো আপনারা যদি আপনারা DDR3 8GB যে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি র্যামটা চান হিটসিঙ্ক সহকারে, এটা আপনার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা পড়বে হলো 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা আপনারা হিটসিঙ্ক সহকারে একটা র্যাম পাচ্ছেন, গেমিং একটা র্যাম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই র্যামটা যদি আপনারা পাইকারি বা আপনারা যদি হোলসেল করে নিতে চান আমাদের থেকে, অবশ্যই আমাদেরকে আপনারা বলবেন যে কত পিস লাগবে, আপনাদের জন্য সুপার একটা প্রাইস করে দেবেন ইনশাল্লাহ। তো আপনারা যদি খুচরা নিতে চান ওই ক্ষেত্রে পড়বে 1200 টাকা, মাত্র 1200 টাকা DDR3 8GB RAM পাচ্ছেন এই র্যামটা ভিউয়ার্স। 3 বছরে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। আর আপনারা যদি পাইকারি নিয়ে আপনারা যদি দোকানদার হয়ে থাকেন বা আপনারা যদি দোকানদার আপনারা যদি কাস্টমারের কাছে সেল করতে চান, ওই ক্ষেত্রে আপনাদেরকে একটা বেস্ট প্রাইস করে দেবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনার DDR4 8GB র্যামে আসি। এটা দেখতেন কিং সুপার ব্র্যান্ডেরই, কিং সুপার ব্র্যান্ডের আপনার হিটসিঙ্ক সহকারে র্যাম দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এটা হলো DDR4 8GB 2666 মেগাহার্টজের নিতে পারবেন, 3200 মেগাহার্টজের র্যামও নিতে পারবেন। এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাচ্ছেন এই র্যামটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই র্যামটা যদি আপনার প্রাইস আমি আপনাদেরকে যদি আপনার খুচরা নিতে চান ওই ক্ষেত্রে পড়বে হলো মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা পাবেন এই র্যামটা। আর যদি আপনারা পাইকারি বা হোলসেলে নিতে চাইতেছেন তো ওই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বলবেন যে কত পিস লাগবে, আপনাদের জন্য স্পেশালি প্রাইস থাকবে ভিউয়ার্স। আপনাদের জন্য যারা দোকানদার আছেন, যারা আমার এই ভিডিওটার দোকানদার যারা দেখেন, অবশ্যই আপনাদের জন্য স্পেশালি একটা প্রাইস থাকবে এই র্যামটা ভিউয়ার্স। এটা কিন্তু হিটসিঙ্ক সহকারে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, খুবই চমৎকার একটা র্যাম, কিং সুপার ব্র্যান্ডের র্যাম পাচ্ছেন। এটা যদি 3200 মেগাহার্টজের নিতে চান ওই ক্ষেত্রে 3200 মেগাহার্টজের দিতে পারবো। আপনারা যদি 3200 DDR4 8GB নিতে চান ওই ক্ষেত্রে একটু প্রাইস বাড়বে 200-300 টাকা। আর আপনারা যারাই পাইকারি নেবেন অবশ্যই আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস করে দেবে ভিউয়ার্স এই র্যামটা।
তো ভিউয়ার্স, এখন আসি আপনারা দেখাবো কিং সুপারের 1600 আপনার 3200 মেগাহার্টজের DDR4 16 GB RAM পাচ্ছেন ভিউয়ার্স। DDR4 16 GB একটা র্যাম পাচ্ছেন কিং সুপার ব্র্যান্ডের। এটা কিন্তু হিটসিঙ্ক সহকারে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। 3 বছরের ভিতরে আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, মানে 3 বছরের ভিতরে আপনার যদি প্রবলেম হয় আমরা আপনাকে চেঞ্জ করে আরেকটার সাথে সাথে র্যাম দিয়ে দিব। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে এই র্যামটা ভিউয়ার্স। এই র্যামটা 3200 মেগাহার্টজের র্যামটা, এটা যদি আপনারা পাইকারি নিতে চান অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি যে সুপার একটা প্রাইস দিব। আপনারা যদি খুচরা নিতে চান ওই ক্ষেত্রে প্রাইস পড়ো মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা এই র্যামটা আমাদের থেকে খুচরা নিতে পারবেন ভিউয়ার্স। আপনারা চাইলে যারা ডেস্কটপ আপডেট করতে চাচ্ছেন DDR4 এ 16 GB RAM লাগাতে চাচ্ছেন, 3200 টাকা দিয়ে আপনি 16 GB RAM পাচ্ছেন, 3 বছরের কিন্তু সাথে ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই র্যামটা যদি আপনার 110 মাদারবোর্ড, 110-এর যেই মাদারবোর্ডগুলো আছে উপরে আপনার 310, 410, 510, এই মাদারবোর্ডগুলো কিন্তু এই র্যামগুলো সাপোর্ট করবে, DDR4 support করবে। আর আপনারা যারা DDR3 নিতে চাচ্ছেন ওই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনার 81, 61, তারপর এই মাদারবোর্ডগুলো সাপোর্ট করবে এই র্যামটা DDR3টা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে র্যাম তো বললাম, হিটসিঙ্ক সহকারে র্যাম তো প্রাইস আপনাদেরকে বলে দিলাম। আর আপনারা যারা DDR3 heatsink ছাড়া যে র্যামগুলো আছে, এটা সেমই কিং সুপার ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার কিং সুপার ব্র্যান্ডের এগুলো কিন্তু আপনার 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। কিং সুপার ব্র্যান্ডের যে র্যামগুলো দেখতে পাচ্ছেন এটা হলো আপনার যাদের 4 GB নিতে চাচ্ছেন, DDR3 1300 মেগাহার্টজের র্যাম চাচ্ছেন বা 1600 মেগাহার্টজের র্যাম চাচ্ছেন, DDR3 4 GB। তো আপনারা যদি, আমি তো ফার্স্টেই আপনাদেরকে বলে দিচ্ছেন DDR3 এটা 1600, এটা হলো আপনার 1333 মেগাহার্টজের র্যাম পাচ্ছেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এটা হলো কিং সুপার ব্র্যান্ডের একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স, 1333 মেগাহার্টজে পাবেন, 1600 মেগাহার্টজের র্যাম নিতে পারেন, সেম দাম পাচ্ছেন ভিউয়ার্স, সেম দাম, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনারা DDR3 8 GB একটা র্যাম দেখতে পাচ্ছেন, কিং সুপার ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার 1600 মেগাহার্টজের র্যাম দেখতে পাচ্ছেন। এটা যদি আপনারা পাইকারি বা খুচরা যদি নিতে চান ওই ক্ষেত্রে পড়বে হলো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকাতে পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে র্যাম পাচ্ছেন এই র্যামটা, কিং সুপার ব্র্যান্ডের র্যামটা পাচ্ছেন ভিউয়ার্স। আর যদি এটা আপনারা পাইকারি নিতে চান, দোকানদাররা যদি নিতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে সুপার প্রাইস করে দেবো ভিউয়ার্স, সুপার প্রাইস করে দেবো এই র্যামগুলো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো এসএসডি। এসএসডি আমি আপনাদেরকে প্রথমে শুরু করবো sata SSD দিয়ে। এসএসডি তিন ধরনের এসএসডি হয়, sata SSD হয়, M.2 SSD হয়, NVMe SSD হয়। তো আমি আপনাকে তিন ধরনের এসএসডি দিয়ে আপনাদেরকে শুরু করবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো sata SSD। এখানে আপনার sata SSD দেখতে পাচ্ছেন যে আপনার 128 SSD আছে, এখানে আপনার 128 sata আছে। এটা কিং সুপার ব্র্যান্ডের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই এসএসডিগুলো, খুবই চমৎকার এসএসডি। আপনার রাইট বা রিড রাইট যদি স্পিড দেখেন, এখানে আপনি উইন্ডোজ 7, 10, 11 সব চালাতে পারবেন ভিউয়ার্স, এই এসএসডিগুলোর ভিতরে সাপোর্ট করবে। তো এসএসডিগুলো মোটামুটি ভালো পারফরমেন্স পাবেন, এই এসএসডিগুলো খুবই ফাস্ট কাজ করে। আর এই এসএসডিগুলো 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এই এসএসডি যদি আপনার প্রাইস যদি আপনারা পাইকারি নিতে চান তাহলে আমি বলে দিলাম সুপার প্রাইস করবো। আর যদি আপনার খুচরা এক পিস লাগে ওইটা আমরা দিব অবশ্যই, ওইটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকাতে পাচ্ছেন কিং সুপার ব্র্যান্ডের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনারা 3 বছরের গ্যারান্টি পাচ্ছেন ভিউয়ার্স। 3 বছরের ভিতরে আপনার যদি প্রবলেম হয় আমরা চেঞ্জ করে আপনাকে দিব ভিউয়ার্স। এটা কিং সুপারের 128 জিবি প্রাইস দিলাম মাত্র 1200 টাকা ভিউয়ার্স। তো ভিউয়ার্স এটা যদি আপনারা কিং সুপারের যদি আপনার 256 জিবি এসএসডি নিতে চান, 256 জিবি এসএসডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি 256 জিবি আপনারা sata SSD নিতে চান, ওই ক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা পাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। আপনারা যদি খুচরা নিতে চান, আর যদি পাইকারি অবশ্যই নিতে চান, দোকানদাররা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমরা তাদেরকে সুপার প্রাইস করে দেবো, আমি আপনাদেরকে বলে দিলাম ভিউয়ার্স। এই এসএসডিটা যদি আপনি 500 জিবি নিতে চান, ওই ক্ষেত্রে পড়বে মাত্র sata SSD 3400 টাকা, মাত্র 3400 টাকা 512 জিবি এসএসডি পাবেন এই ব্র্যান্ডের এসএসডিটা কিং সুপার, 3 বছর করে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। বেশ, এখন আসলে আপনার M.2 আপনার NVMe, এই দুই ধরনের এসএসডিটা আমি আপনাদেরকে দেখাই। আপনার NVMe আর M.2 দেখতে পাচ্ছেন কিং সুপার ব্র্যান্ডের 128 NVMe, এনভিএমইটা আমি পরে নিই, M.2টা আবার আগে নিই। তো M.2টা আপনার এটা 256 512 আছে। তো M.2 আমি আপনাদেরকে 128 দিয়ে শুরু করি। তো 128 যদি M.2 এসএসডিটা নেন, এটা কিন্তু আপনার sata এসএসডির চেয়ে ফাস্ট কাজ করবে। আপনারা তিন ধরনের এসএসডি, তো আপনার sata এসএসডির চেয়ে একটু ফাস্ট কাজ করবে, তারপর NVMe যে সময় নেবেন NVMe আর সুপার ফাস্ট কাজ করবে। তো আপনার এসএসডিটা দেখতে পাচ্ছেন কিং সুপার ব্র্যান্ডের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। M.2 128 GB যদি নিতে চান, ওই ক্ষেত্রে প্রাইস হলো মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা দিয়ে 128 জিবি একটা M.2 SSD পাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। কিং সুপার ব্র্যান্ডের এসএসডিটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু M.2। Viewers M.2টা যদি আপনারা 256 জিবি M.2 যদি নিতে চান, 256 জিবি কিং সুপার ব্র্যান্ডের যে এসএসডিটা দেখতে পাচ্ছেন, কিং সুপার যে এসএসডিটা 256 জিবি M.2, এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকাতে 256 জিবি M.2 পাচ্ছেন ভিউয়ার্স, 256 জিবি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। আর আপনাদেরকে তো আমি আপনাদেরকে বলে দিলাম, যদি আপনারা পাইকারি নিতে চান ওই ক্ষেত্রে আপনাদের জন্য সুপার ধরনের একটা এসএসডি প্রাইস থাকবে, সুপার ধরনের এসএসডি প্রাইস থাকবে। বেশ, আপনারা যদি M.2 512 GB নিতে চান, 512 জিবি M.2 নিতে পারবেন। 512 জিবি M.2 price হলো মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা 512 জিবি একটা M.2 পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে NVMe দেখাবো। NVMe দেখতে পাচ্ছেন এখানে আপনারা 128 NVMe আছে, তারপর আপনার 256, হ্যাঁ 256 NVMe আছে, 256 NVMe আছে, তারপর 512 NVMe আছে ভিউয়ার্স। 512 আপনাদেরকে NVMe দেখাবো। তো আপনাদেরকে প্রথমে আপনাদেরকে দেখাই, সেটা হলো আপনার 500 NVMe 128, NVMe 256, 512। Viewers 128 যদি NVMe নিতে চান ওই ক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা। NVMe পাচ্ছেন 128 জিবি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। কিং সুপার ব্র্যান্ডের একটা এসএসডি দেখবেন, কিং সুপার ব্র্যান্ডের এসএসডি পাচ্ছেন। এটা কিন্তু NVMe কিন্তু সুপার ফাস্ট কাজ করে। sata SSD এক ধরনের ফাস্ট কাজ করে, তারপরে M.2 এক ধরনের ফাস্ট কাজ করে, NVMe এক ধরনের ফাস্ট কাজ করে, সুপার ফাস্ট কাজ করে NVMe। এটা হলো আপনার 128 জিবি, আপনাদেরকে বলবো মাত্র 1850 টাকা। বেশ, আপনারা যদি 256 নিতে চান NVMe, 256 যদি আপনার NVMe নিতে চান, ওই ক্ষেত্রে প্রাইস পড়বে হলো মাত্র 256 জিবি যদি NVMe নিতে চান, ওই ক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। মাত্র 2300 টাকা পাবেন 256 জিবি NVMe, 256 GB NVMe পাবেন। আর আপনারা যদি পাইকারি নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমাদেরকে বলবেন যে ভাই কত পিস লাগবে। আর বিয়ার্স আপনারা যদি 512 নিতে চান, 512 যদি নিতে চান NVMe, 512 যদি NVMe নিতে চান, ওই ক্ষেত্রে প্রাইস কত টাকা পড়বে? মাত্র 3600 টাকা প্রাইস পড়বে। মাত্র 3600 টাকায় আপনার NVMe পাচ্ছেন 512 জিবি। তো 512 জিবি একটা Laptop বা একটা ডেস্কটপ যদি ইউজ করেন, আপনার মনে হয় না হার্ড ডিস্ক আর ব্যবহার হবে। আস্তে আস্তে হার্ড ডিস্ক অবশ্য মরে যাবে, অবস্থা যে অবস্থা চলতেছে বাজারে আর হার্ড ডিস্ক থাকবে না। তো আপনাদেরকে তো প্রত্যেকটারই তো প্রাইস বলে দিলাম যে কোনটা কত টাকা প্রাইস। তো আপনারা যদি এই এসএসডিগুলো ঢাকার বাইরে থেকে বা এলিফেন্ট রোড থেকে বা ঢাকার ভিতর থেকে কালেক্ট করতে চান বা ঢাকার বাইরে থেকে কালেক্ট করতে চান, তাহলে কি করতে হবে? আপনারা তো যে প্রাইসগুলো দেখছেন, আমাদেরকে অল্প কিছু টাকা যাতায়াতের ভাড়াটা আমাদেরকে জাস্ট খালি বিকাশ করবেন আর আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন SMS করে। 24 ঘন্টা পিরিয়ডে, 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলায়। ওইখান থেকে বাকি টাকা পরিবহনে দিয়ে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন ভিউয়ার্স। আর যদি আপনারা চিন্তা করেন যে না আপনার দোকানে এসে দেখে ভিজিট করে তারপর আপনার এসএসডিটা নেবেন, তো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 670 নম্বর shop, Technism BD। Viewers, এই যে এসএসডিগুলো যে আপনাদেরকে বললাম, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। আপনারা চাইলে আপনারা পাইকারিও, আপনারা যারা যারা দোকানদার আছেন পাইকারিও নিতে পারবেন, তারপরে আপনারা খুচরাও নিতে পারবেন, যারা কাস্টমার লেভেলে আছেন তারা খুচরাও নিতে পারবেন। তো এসএসডিগুলো খুবই পারফরমেন্স মোটামুটি আশা করি অনেক ভালো, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। মোটামুটি পারফরমেন্সটা খুবই ভালো থাকে। আর র্যাম যে বললাম, হিটসিঙ্ক সহকারে যে র্যামগুলো আছে প্রত্যেকটা র্যামই খুবই সুপার স্পিড পাবেন র্যাম আর এসএসডি লাগালে। তো ভিউয়ার্স, যদি এই ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।